একটা মেয়ে জানো তো অনেক কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে, অনেক কিছু। কোথা থেকে শুরু করব, কোথায় নিয়ে যাব আমি ঠিক বুঝতে পারছি না, কারণ যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে প্রচুর কথা বলতে ইচ্ছা করছে। আবার আরেক সাইড দিয়ে যদি দেখি যে মেবি হয়তো এমন কোনো বিষয় আছে যেটা হয়তো সবার সামনে বলার না, তাই না? মা বাবা আজকের টপিক, আর এই বিষয়টা আমার কাছে অতীব সেন্সিটিভ একটা বিষয়, কারণ আমি আমার মা বাবার প্রতি যতটুকু করি আমার কেন জানি মনে হয় কম করি, কম করি, কম করি, আরেকটু দরকার, আর একটু, আরেকটু যদি করতে পারতাম, আরেকটু যদি হতো, পারি না জানো তো। ওই বাবা মা মুখ থেকে কিছু বলল, সেটাকে আজ নয় কাল হলেও আমি সেটাকে ম্যানেজ করার চেষ্টা করি, করেও দিই। মানে কি বলবো, মানে নিজেরকে স্যাটিসফাই করি। আমি সত্যি কথা তোমাকে বল তোমাদের বলছি, মা বাবার প্রতি যতটুকু দায়িত্ব কর্তব্য, জানি না আমার ছেলেরা বড় হয়ে কীরকম তৈরি হবে, কারণ কারোর গ্যারেন্টি পরিষ্কার নেওয়া যায় না, পরিষ্কার কথা। আমি সবসময় ভালোটা ইনপুট করার চেষ্টা করি। তারাই আশপাশের সারাউন্ডিংয়ে যতটুকু দেখবে না যে মা কতটুকু করেছে তার মা বাবার জন্য, বাবা কতটুকু করেছে তার মা বাবার জন্য, সেখান থেকে গিয়ে তারাও কিন্তু কিছু না কিছু শিখবে, বুঝতে পেরেছ? কিন্তু তারপরেও থাকে তো অ্যাজ এ নেচার, তারা বড় হওয়ার পর কতটা চেঞ্জ হবে সেটা তো বুঝতে পারছি না, যে আদৌ ছেলের ঘরে ভাত জুটবে কিনা আমার। ভাই সেই সব ল্যাটা থেকেই আমি চুকে যেতে চাই। নিজেরা নিজেদের পায়ে দাঁড়াবে, নিজেরা নিজেদের মতন লাইফ সেট করে নেবে। ভাই আমি যাব না তোমার বিষয়ে নাক গলাতে, তুমি আসবে না আমার বিষয়ে নাক গলাতে, ঠিক আছে? ভালো মন্দ সব কিছু আলাদা জিনিস, বাট আমি কোনো বিষয়ের উপর অতিরিক্ত বেশি ইন্টারফেয়ার করা পছন্দও করি না, আর কেউ এসে করুক সেটাও পছন্দ করি না। দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটি সেটা আলাদা জিনিস। কেউ ভালোবেসে কিছু বললো সেটা একটা আলাদা বিষয়, ঠিক আছে? বাট নাক গলানো সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, সেটা অন্য লাইনে চলে যাচ্ছে। তো এখন যদি আমার ছেলেরা বড় হওয়ার পরে তাদের প্রতিটা খুঁটিনাটি বিষয়, যেমন এখন আমি পায়ে পায়ে ওদেরকে আটকাই, এই এটা না, এই এটা না, এই সেটা না, কেন করি? কারণ ওরা ছোট। এরপরে বড় হয়ে যাওয়ার পর, সাবালক হয়ে যাওয়ার পরে, হুম, চাকরি বাকরি পেয়ে গেল, তারপরে তারা মা বাবার কাছে ডিসিশান বা একটা কোনো সাজেশান নিতে আসতে পারে, জানো তো মা এই জিনিসটা হচ্ছে কি করি বলো তো, এটা হচ্ছে কি করি বলো তো, বাট এই তোকে এটাই করতে হবে, তুই এটাই কর, এই না না না, এটা করা ভাই আমার পক্ষে তো সম্ভব হবে না। কারণ আমি আমার ছেলেদের সাথে যতটা যতটা সম্ভব ততটা ফ্রিলি, যতটা ফ্রেন্ডলি মেশা যায় আমি চেষ্টা করি। কারণ আমি সবসময় চাই আমার ছেলেরা ভালো মন্দ কোনো জিনিস যেন তারা লুকিয়ে না রাখে, তারা যেন নিজেদের মধ্যে সেটাকে না গুমড়ে গুমড়ে থাকে, চট করে এসে মায়ের সামনে বলে দিতে। বাবাকে তো তারা পায় না, আমাকেই তো পায়। হুম, চট করে যেন বলে দিতে পারে যে জানো মা এই জিনিসটা হয়েছে। তো এই জায়গাটা আমি রাখার চেষ্টা করি, ঠিক আছে। আমিও আমার মায়ের সাথে কিন্তু ততটাই ফ্রি ছিলাম, আজও আছি, কিন্তু অনেক কিছু পরিস্থিতি হয়তো আমার মাকে বলি না, হ্যাঁ বাবার সাথে শেয়ার করি, কিন্তু মা হুম আমাকে বলবি না, এখন বাবা হয়ে গেছে প্রিয়, বোঝেই না যে বাবার আর মায়ের মধ্যে প্রিয় অপ্রিয় তো ধরবো না, তোমার শরীর, তোমার মন মানসিকতা সমস্ত কিছু চিন্তা করে আমাকে কিছু কথা বলতে হয়, বোঝাতে পারছি? যাই হোক, জ্ঞানের মতন করে মনে হয়, কিন্তু এগুলো জ্ঞান না, এগুলো বাস্তব। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আমরা মানে আমিও ভালো আছি, আর আশা করছি তোমরাও ভালো থাকো, ঠিক আছে? তো দিনের third video, hat-trick, oh my dog type situation, বুঝতে পেরেছো? তো তিন নম্বর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে নিজেকে বড্ড আমার স্যাটিসফাই মনে হচ্ছে আজকে, মানে পজিটিভলি তিনটে ভিডিও বাড়িতে টাইম বার করে দিতে পেরেছি, বন্দনা দিয়ে আসেনি, সমস্ত কাজ সারার পরেও এই ভিডিও আমি তিনখানা নামাতে পারছি, রাতে একটা লাইভ করবো, ঠিক আছে? তো এই জিনিসটা আমার নিজের কাছে বড্ড পজিটিভ মনে হচ্ছে। বাই the way, ডক্টরের কাছে গেছিলাম এই স্কিনের সমস্যাটা নিয়ে, তো ডক্টর তো আমাকে দেখেই বলে দিলেন এটা হচ্ছে সান অ্যালার্জি, যেটা কিনা আমার এই যে ধরে গেছে এটা থাকবে। হুম, মার্চ থেকে অক্টোবর অবধি আমাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে, ফুল স্লিভস পরতে হবে, সানস্ক্রিন প্রচুর পরিমাণে ইউজ করতে হবে, অ্যাটলিস্ট যেগুলো ওপেন এরিয়া, ঢাকা যায় না, হুম, মুখ গলা এগুলো, হুম, আর হাত যেগুলো সেগুলোকে সবসময় গ্লাভস, মানে হ্যান্ড গ্লাভস যেগুলো হয়, মানে কভার গ্লাভস বা ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার, এইগুলো আমাকে ক্যারি করতে বলেছে ডক্টর। আফটার অক্টোবর, নভেম্বর থেকে স্টিল ফেব্রুয়ারি অবধি একদম সব কিছু নর্মাল থাকবে, বাট উনি ক্রিম আর মেডিসিন প্রোভাইড করে দিয়েছেন। এই যে এটা আমাকে দিয়েছেন শুধুমাত্র ফেসের জন্য, বলেছে খবরদার এত দামি ক্রিম গায়ে মেখে নষ্ট করবে না। ভীষণ পজিটিভ লাগলো স্যারকে, মানে ডক্টরকে। একদম আজকে যে প্রথম গেছি আমার মনেই হয়নি, জাস্ট উনি বললো মুখে বলতে থাকো, আমি শুনতে থাকছি। আমি দেখ, উনি ফোন নিয়ে দেখে নিল আমার যে প্রবলেমগুলো, বসে গেছে যদিও বা, বাট উনি বুঝে গেলেন কোন কোন জায়গায় সমস্যাগুলো হচ্ছিলো, দেখে নিল। তো বললো যে এই ক্রিমটা শুধুমাত্র ফেসে ইউজ করবে, এক টানা না, দু সপ্তাহ মাত্র ব্যবহার করতে দিয়েছে, ব্যাস মেডিসিন দিয়ে দিয়েছে খাওয়ার, বললো একদম চোখ বন্ধ করে নিশ্চিন্তে থাকো, সব ঠিক হয়ে যাবে। তো যেটা বললাম, শরীরের আপডেটও দিয়ে দিলাম। এইবার চলে আসি মেন টপিকে, মা বাবার প্রতি কর্তব্য। দেখো, যদি আমার মনে হয় কর্তব্য আমি করব তো করব, আর যদি আমার মনে হয় আমি কর্তব্য করব না, তো আমি হাজারটা বাহানা ভাই মাঝখানে ঢুকাবো। সেরকমই আজকে আমি দেখলাম আমাদের না নাদার দেন হ্যাপি উইথ মামনের মামন্দি ভাই। দেখো, মামন্দিকে আমার খারাপ লাগে না, পজিটিভ, ঠোঁট কাটা, চট করে বলে দেয়। হুম, কিন্তু আমি আমি নিজের দিক দিয়ে যদি দেখি, আমার স্পেশালি মনে হয় যে কিছু কিছু জায়গায় ঠোঁট কাটা বিষয়টা একটু সংযত রাখা দরকার। এটা আমার আমার নিজস্ব ধারণা আমি বলছি, মানে ঠোঁট কাটা বিষয়টা, ঠিক আছে, মানে স্পষ্ট বক্তা খুবই ভালো, বাট কিছু কিছু জায়গা কিছু কিছু পরিস্থিতি একটু ম্যাটার করে, সেগুলো একটু বুঝে চলা জায়গা অনুযায়ী খুব দরকার। তো সেরকমই মামন্দির আমি গতকাল আর গত মানে আজকের আর গতকালকের ভিডিওটা দুটো আমি একসাথে দেখলাম, যেখানে কিনা তার মা অসুস্থ। আমরা সবাই জানি খুব অল্প বয়সেই মামন্দি আর তার হাজব্যান্ড দুজনেই মানে ভালোবাসা করে তারা নিজেদের পছন্দ করে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। বাপের বাড়ির অবস্থা খুবই মানে নিম্ন মধ্যবিত্ত থেকেও ডাউনে, এটা মামন্দির কথা বলছি। কপাল ভালো যে ইন্দ্রদার একটা মানে রেপুটেশন, একটা পজিশন, একটা সেরকম উনি জায়গা তৈরি করতে পেরেছেন নিজের যোগ্যতায়। তো এই স্বামীর দিক থেকে যদি দেখি, খুবই ভালো পজিশন, ভালো মোটামুটি সচ্ছল, ভালো সচ্ছল পরিবার। আর মায়ের দিকটা কিন্তু খুবই খারাপ। বাবাও চলে গেছেন বেশ কিছুদিন হলো, মা একা। মা I think এই ব্লাউজের কিছু কাজকর্ম করেন, ব্লাউজ তৈরি করা বা এরকম। তো এবার বক্তব্য হচ্ছে মায়ের শরীরটা খুব খারাপ। রাত একটার সময় ফোন আসে, বাড়ির লোকই এ করে, তো মামন্দি আমাদের বলছে আর কি যে জয়েন্ট পরিবার, তো জয়েন্ট পরিবারে আমার মাকে নিয়ে আমাকে অত চিন্তা করতে হয় না, কারণ সবাই আছে, তারা দেখে। হুম, তো কিছু মানুষ অবশ্যই প্রশ্ন করেছে। কমেন্ট সেকশান তো কালকের কমেন্ট সেকশান যদি তোমরা দেখো, সেখানে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আমারও বক্তব্য সেখানে অবশ্যই জয়েন্ট পরিবার, ঠিক আছে, তোমার মা কারুর যশোদা হয়ে উঠেছে, তোমার মাকে তারা মায়ের মানে মায়ের মতন ভালোবাসে, কিন্তু অ্যাকচুয়ালি সে তো তোমার মা। আজকে যখন মামুন্দি তার মাকে দেখতে গেছে, আমি না ঘরটা দেখছিলাম, বিশ্বাস করো আমি ঘরটা দেখছি কি কতটুকু ঘরের পজিশনে থাকে আর ঘরের অবস্থা কি বিধ্বস্ত। হুম, সেই জায়গায় এই মানুষটি রয়েছেন, আর তার মেয়ে থাকে অট্টালিকায়, ঠিক আছে। এই যে অসুস্থতার টাইমে আমরা অনেকবার লক্ষ্য করেছি, আমি তো খুবই লক্ষ্য করেছি, মা আসে, খায় দায়, যদি ডাকে কখনো থাকতে চায় না, মা চলে যায়। আমার যতটুকু মনে হয় মেবি হয় তার হাজব্যান্ড মানে মামন্দির হাজব্যান্ড হয়তো ঠিক চান না যে ওনার মা থাকুক, ঠিক আছে? না নালে একটা না একটা সময় তো আমরা দেখতে পারি যে হ্যাঁ মা রয়ে গেছে, কিন্তু আমরা মাকে কখনো থাকতে দেখি না। আর এখনও যে সিচুয়েশান, মা খুবই অসুস্থ, মাথা বেচারি তুলতেই পারছে না, হাই প্রেশার, হ্যাঁ, সেখানে মেয়ে ক্যামেরা প্যান করে মাকে প্রশ্ন করছে ঘরের বাইরে থেকে, তারপরে অনেক কষ্টে ঘরে গেল, গিয়ে বলল এই করো সেই করো, অনেক জ্ঞান। দেখো জ্ঞান যদি আমার দেওয়ার মনে হয় আমি একদম মানে প্রবচনের চ্যানেল খুলে বসে যাব, প্রচুর পরিমাণে জ্ঞান দেবো, ঠিক আছে? মাতা অর্পিতা, মাতা রিম্পা, হ্যাঁ ব্যাস, আমি এরকম প্রবচন চ্যানেল দেবো, তোমরা শুনবে, জ্ঞান নেবে, ভালো পজিটিভ কিছু ভাইবস নেবে। মামন্দি হচ্ছে খানিকটা সেরকম, কর্তব্যের বেলায় জিরো জিরো, আমি বলবোই এই কথাটা, কারণ যতই আমার জয়েন্ট পরিবার থাকুক না কেন, আমি মায়ের শরীর খারাপের টাইমটা দুদিনের জন্য মাকে এনে রেখে তাকে সুস্থ করে আবার পাঠাতে পারি। তার বক্তব্য হচ্ছে আমার শাশুড়ি, আমার মা, এদেরকে এই বদ্ধ জায়গায় নিয়ে আসলে তারা দম বন্ধ হয়ে যাবে তাদের, সেটাও উনি বলে দিচ্ছেন, ঠিক আছে? আমরা কিন্তু দেখিনি বা তাদের মুখে শুনিনি যে তারা বলছে। শাশুড়ির প্রতিও কর্তব্য জিরো, নিজের মায়ের প্রতিও কর্তব্য জিরো, শুধু জ্ঞানের চোতা। আজকের ভিডিও তো শুধু জ্ঞানের ওপরে গেছে যে মারা মেয়েদের সংসারে গেলে তাদের নাক গলানোতে যেমন সংসার ভাঙে, হুম, তো সেই রকমই মেয়েও যদি মায়ের সংসারে যায়, মাও যাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে সেটা তারা পাবে না। লাইক সিরিয়াসলি, হুম, মেয়ে তো নিজের সংসার ছেড়ে বারবার যাবে না মায়ের সংসারে, তাই না? মা এখনও এই ব্লাউজের কাজ করছে, কন্টিনিউ তাকে কাজ করতে হয়, চোখে প্রেশার পড়ে, মাথায় প্রেশার পড়ে, হুম, স্পন্ডালাইসিসের সমস্যা হয়ে যেতে পারে। কিছু টাকা মাকে প্রতি মাসে যদি হাতে দিয়ে দেওয়া যায়, না আমি বলছি না যে সে তার স্বামীর কাছ থেকে চেয়ে দিক, আমিও আমার স্বামীর কাছ থেকে চেয়ে দিই না, আমার তীব্র প্রবলেম যে আমি কেন পরের ছেলের কাছ থেকে আমার মা বাবার খুঁটিনাটি বিষয়ের জন্য আমি হাত পাতবো। প্রথম প্রথম পেতেছি, চেয়েছি, আমার একটু ইগোতে লেগেছে, আমার সম্মানে লেগেছে, একবারের জায়গায় দুবারে সে হয়তো বিরক্ত হতেই পারে, সে তার ইচ্ছা মতন দেবে, আমার কথা মতন তো দেবে না। এক্ষুনি বললাম তুমি এক্ষুনি দাও, হয় না। কিন্তু সেই টাকাটাই যদি আমার হাতে থাকে, আমার মা বাবার দরকারে আমি এক্ষুনিটা এক্ষুনি দেব। সেই রকম আমার যেমন একটা ছোট্ট চ্যানেল, সেখান থেকে আমার কতটুকু আর্নিং হয় গড়পত্তায় সবার আন্দাজ আছে, কিন্তু এই মামন, তার তো মামনদির তো ভালো একটা ইনকাম, তার হাজব্যান্ডের কাছ থেকে তাকে চাইতে হয় না। তাহলে প্রতি মাসে মাকে একটা থোক টাকা ধরে দিলে আর বলে দিলে, মা তোমার যতটুকু কাজ করার ততটুকু তুমি করবে, আদার্স এই প্রেশারের কাজকর্ম তুমি আর করবে না।
সেটা কি সে বলেছে কোনোদিনও? এটা as a viewers, as a creator আমার মনে হলো তাকে প্রশ্ন করি। এটা কন্ট্রোভার্সি হিসাবে আমি বলছি না, অ্যাজ এ মানে অ্যাজ এ ডটার, মানে আমিও একটা বাবা মার মেয়ে, সেখান থেকে দাঁড়িয়ে আমিও বাবা মার একটা মাত্র, সেও তার বাবা মায়ের একটা মাত্র সন্তান। সেখান থেকে দাঁড়িয়ে আজকে মায়ের এইরকম সিচুয়েশানে মেয়ে সামান্য নিয়ে এসে ডক্টরের কাছে যাবে, সেটাও তার জয়েন্ট পরিবারের লোকেরা করে দিচ্ছে, তাই মেয়ের কোনো রকম চিন্তা নেই। হুম, মাকে নিয়ে বদার হওয়ার তো কিছু নেই। এটা শুধুমাত্র একটা ছুতো আমার মনে হয়। আর দ্বিতীয় কথা, তার হাজব্যান্ড অ্যালাউ করে না। শাশুড়িকে দেখতে এলেন, বাইরে থেকেই বেরিয়ে চলে গেলেন, যেটা দেখতে পেলাম আমি। ভেতরে ঢোকা, কথা বলা, না না না, কেন? শাশুড়িও মানে জামাইয়ের সাথে যে খুব একটা ফ্রি তা না, তাকিয়ে তাকিয়ে বারবার দেখছে জামাই গেল না আছে দাঁড়িয়ে, গেল না আছে দাঁড়িয়ে, মানে কিছু উনি বলবেন উনি সেইটাও সাহস পাচ্ছেন না। কিন্তু আমাদের মামন্দি খুব সুন্দর গ্রন্থ লেখার মতন জ্ঞানটা খুব ভালো দিতে পারে। হুম, সব বাস্তব মানছি, সব বাস্তব, কিন্তু মায়ের এই কঠিন পরিস্থিতিতে কেন আমি অন্যের ওপরে মাকে ছেড়ে রেখে দিয়ে দেবো, যেখানে আমার সেই জায়গা আছে করার? আমার খাবার পাঠানোর দরকার নেই, মাকে এনেই আমি তিন চার দিন রাখি, একটু সুস্থ হবে আমি পাঠিয়ে দেবো। কি হয়েছে? মানে মা আবার ওখানে রিপ্লাই করেছে মামন্দি, একজন একজন লিখেছে যে আমি খাবার পাঠাই, একজন লিখেছে আমি খাবার পাঠাই, তোমাকেই দেখছি তুমি এরকম বাহানা দিচ্ছ। তো সেখানে মামন্দি লিখেছে যে সূর্য ছেড়ে থাকতে পারবে আমার মাকে। বাবা, মানে আমি বুঝে পাই না, সূর্য তোমার মাকে ছেড়ে একদিনও থাকতে পারবে না, তাই তো? থাক না, সূর্যকেই দুদিনের জন্য নিয়ে আসো মায়ের সাথে, কি আছে? তোমার তো অত বড় অট্টালিকা, দুদিন থাকলে পরে এমন কি দম বন্ধ হতে পারে তোমার মায়ের, একটু আমরাও শুনি যে দম বন্ধ হয়ে যাবে, একটু মেয়ের সেবা নেবে। উনি সেইভাবে সচল বা অ্যাক্টিভ না মেয়ের পরিবারে। মেয়ে আপনা জগতেই বিন্দাস আছে, না শাশুড়ির দায়িত্ব নেয়, না না নিজের মায়ের দায়িত্ব নেয়, আর সেখানে অন্যকে জ্ঞান দেয়। মাকে কেন এই অবস্থাতেও এই বয়সে এসেও কাজ করতে হবে? টিনার ঠাম্মির ক্ষেত্রেও আমি এই কথাটা তুলেছিলাম। সেখানে মা এখনও দর্জির কাজ করে, মানে ওই যে ব্লাউজ সেলাইয়ের কাজটা করে। কেন মেয়ের মনে হয় না যে মাকে মাস গেলে একটা অ্যামাউন্ট ধরে দিয়ে দেবো, মা তুমি আর এইসব কাজকর্ম করো না। ঘরটার কি পরিস্থিতি, ঘরটাকে একটু ঠিক করাতে পারে না? না, জয়েন্ট পরিবার তো, মায়ের ঘরটুকুকেও আমি ঠিক করতে পারবো না, তাহলে অন্যের খারাপ লাগবে।
এই জয়েন্টের নামে একটা মানে ট্যাগ লাগিয়ে দিয়ে নিজের মনোবাঞ্ছাগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে। মাকে আনা যাবে না, সূর্য কষ্ট পাবে, মাকে আনা যা খাবার দেওয়া যাবে না, আরও কাকি আছে, কাকাই আছে, সূর্য আছে, তাদের খাবার আছে, তারা চারজনে একসাথে খায়, হুম, তাই মায়ের একার খাবার পাঠানো যাবে না। সমস্তটা একদম রেডি। মায়ের জন্য কিছুই করা যাবে না। মাকে একবেলার জন্য নিয়ে এসে একটা ভালো ডক্টরের সাথে কনসাল্ট করে মেডিসিন টেডিসিন তাকে দিয়ে আবার বাড়ি পৌঁছে দেওয়া, সেইটাও করা যাবে না। সেটাও তারা নিয়ে যাচ্ছে। ও অর্পিতাকে ফোন করে দিয়েছে, অর্পিতা নিয়ে গেছে। এগুলো আমার কাছে যদি বলো একটা টিপিক্যাল সোজা সাপটা বাহানা ছাড়া আর কিচ্ছু আমি মনে করি না, নাথিং, আমার কাছে কিছু না। জয়েন্ট পরিবার, আমার মা বাবাও তো থাকে জয়েন্টের মধ্যে, একই জায়গাতে আমার পাঁচ বাবারা পাঁচ ভাই একই জায়গাতে রয়েছে, একই ছাদের নিচে অকুপাই করে, ও তিনতলা আর দোতলা। তাহলে আমি তো আমার মা বাবার সমস্ত বিষয় ওদের ওপর ছেড়ে দিয়ে হয়ে যায় আমার। ও বাবা ডাক্তারের কাছে যাচ্ছ, ও জেঠুমা কাউকে বসিয়ে দাও না মায়ের কাছে, বাবার এটা প্রয়োজন, তুমি দাও না ওকে দিয়ে বলো করে দেবে। হয় না সব সময়, সব সময় হয় না। তুমি করবে না, তুমি সেটা বলো যে আমি করব না। মাকে বললে পরে মা থাকবে না। ভালো বউ, ভালো মেয়ে, এইসবের ট্যাগের দরকার লাগে না। এইসব এইসব নাম কিনে কী লাভ? বাট যতটুকু রেসপন্সিবিলিটি সেটুকু তো করতেই পারি। আমার যখন এতটা আছে, আমি এইটুকু তার মধ্যে থেকে দিয়ে আমার মায়ের শেষ জীবনটুকু মানে আমি যাই, সে শুনে নিল যে তার হাই প্রেশার, আজীবন এবার ওষুধ খেয়ে যাও। হাই প্রেশারের মানুষদের যে কী পরিস্থিতি হয় আমি আমার মাকে দেখে বুঝছি। সেই মানুষটাকে কদিনের জন্য নিজের কাছে নিয়ে এসে যত্ন সহকারে সুন্দর করে তাকে কেন আবার পাঠানো যেত না? না, সেখানে বাহানা একদম রেডি। ও মাকে ছাড়া থাকবে না, সে মাকে ছাড়া থাকবে না, আমি একদম ভালোভাবে মাকে ছাড়া থাকতে পারি। কে আনতে যাবে এইসব ঝুট ঝামেলা, ঝুট ঝামেলা, শুধু কথার চাতুরি। আর সেই অসুস্থ মাকে ক্যামেরা প্যান করে দেখিয়ে তার মুখে সে অস্বস্তি হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও তার মাকে উত্তর দিতে বেশি কথা ওই জন্য বলেনি। সে লজ্জিত ওই ঘরটা দেখাচ্ছে, কি অবস্থা ঘরটার, নিজের মায়ের ঘরটুকুকে পর্যন্ত একটু ঠিক করায় না, বড় বড় বুক নেই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, রাতে লাইভে আসবো, সবাই থেকো। চলো টাটা।